আজকে নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ, আর আপনাদের সঙ্গে আমি অর্ণব। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে চক্ররেল করে গঙ্গার ধার দিয়ে আমি যাব এবং গঙ্গার শোভা দেখব এবং এবং সেইটি ভিডিও করে ইউটিউবের মাধ্যমে আপনাদের দেখাবো। তো আমি এখন Majherhat Station থেকে আমার ট্রেন ছেড়ে দিল। এই এটা হচ্ছে মাঝেরহাট হাবড়া লোকাল। তো আমি এই ট্রেনে করে যাব দমদম পর্যন্ত। তো সঙ্গে থাকুন এবং গঙ্গার শোভা দেখতে থাকুন।
মাঝেরহাটে স্টেশন কোড হলো এম জে টি। এখান থেকে আপনি ডাউনে বজবজ চলে যেতে পারবেন এবং আপে বালিগঞ্জ চলে যেতে পারবেন এবং আরেকটা লাইন ধরে আপনি এই চক্ররেল দিয়ে দমদম চলে যেতে পারবেন।
মাঝেরহাটের পরেই হচ্ছে রিমাউন্ট রোড, সেখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে। এসে পৌঁছলাম রিমাউন্ট রোড। এর স্টেশন কোড হচ্ছে আর এম টি আর। আর রিমাউন্ট রোডের পরেই হচ্ছে খিদিরপুর। তো আমরা খিদিরপুরের ডকটা এদিকে পাবো, আমরা সেটা অল্প একটু দেখে নেব। তারপরে আমরা তারপরেই আমরা গঙ্গা পেয়ে যাব। সেই গঙ্গার শোভা দেখতে দেখতে যাব যতদূর যাওয়া যায়। তো রিমাউন্ট রোড এসে গেল। রিমাউন্ট রোডের ঠিক পরেই এলো খিদিরপুর। এর স্টেশন কোড হচ্ছে কে আর I P. আর এইখানে একটা খুব সুন্দর জগন্নাথ মন্দির আছে, যে জগন্নাথ মন্দিরটি একদম পুরীর মন্দিরের মতোই দেখতে, যেন পুরীর মন্দিরের রেপ্লিকা। আর এই জগন্নাথ মন্দিরের আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো আপনারা অবশ্যই দেখবেন জগন্নাথ মন্দিরের ভিডিও। দেখবেন যে অবিকল পুরীর মন্দিরই যেন কলকাতায়। হ্যাঁ, তো এইখান থেকে দেখুন খিদিরপুর ডক এরিয়া শুরু। খিদিরপুর ছেড়ে দিল। এই যে গর্ত জায়গাটা দেখছেন, লক গেট খুলে দিলে এখানে জল ঢুকে যায় এবং এইখানে জাহাজ ঢুকে যায়। এবার জাহাজ থেকে জিনিসপত্র খালি করে আবার জাহাজ বেরিয়ে যায়, লক গেট বন্ধ করে দেয় এবং জল বের করে দেয়। এইবারে আসছে দ্বিতীয় হুগলি সেতু। দেখুন এগুলো সব ডক এরিয়া। এই যে খালটা দেখছেন এটাই হচ্ছে আদি গঙ্গা। দেখুন দ্বিতীয় হুগলি সেতু কি অপূর্ব লাগছে। আর এইখানে দেখুন গঙ্গায় কত বড় বড় জাহাজ।
দেখুন কতটা উঁচু দ্বিতীয় হুগলি সেতু। এই এখন আমি দ্বিতীয় হুগলি সেতু ক্রস করে গেল। এবারে এই ট্রেন প্রিন্সেপ ঘাটে ঢুকছে। প্রিন্সেপ ঘাট স্টেশনটা দেখে নিন। আর এখানে দেখুন কত নৌকা। এখানে দেখুন প্রিন্সেপ ঘাটে অনেক লঞ্চ রয়েছে। প্রিন্সেপ ঘাটের কোড হচ্ছে পিপিজিটি। আর প্রিন্সেপ ঘাট ছেড়ে দিল। তো দেখুন এখান থেকে গঙ্গাটা কি সুন্দর দেখা যাচ্ছে। দেখুন গঙ্গার ঘাটে কত বড় বড় জাহাজ নোঙর ফেলে রয়েছে। এবার আপনাদের গঙ্গা আরতির জায়গাটা দেখিয়ে দেবো, যেখানে বেনারসের মতো গঙ্গা আরতি হয়। দেখুন কত নৌকো রয়েছে।
এই দেখুন, এই হচ্ছে গঙ্গার আরতির জায়গা। ওই দেখুন গঙ্গা মাতার মন্দির। আর এইখানেই আরতি হয় সন্ধ্যাবেলা ঠিক ছটার সময়, আর শীতকালে সাড়ে পাঁচটার সময়। এবং সপ্তাহে একদিন করে এখানে ভোগও খাওয়ায়। কর্পোরেশন এখানে বেঞ্চি পেতে দেয়, কর্পোরেশন থেকে এখানে বেঞ্চি পাতা হয়। অনেক বসার জায়গা আছে, একটু তাড়াতাড়ি আসবেন, বসে দেখতে পারবেন আরতি। আর এই এলো ইডেন গার্ডেন। ইডেন গার্ডেনের স্টেশন কোড হলো ইডিজি। আর ইডেন গার্ডেন ছেড়ে দিল, খুবই ইম্পর্টেন্ট স্টেশন। এখান থেকে আপনার আর ক্রিকেট খেলা দেখতে চলে যেতে পারবেন ইডেন গার্ডেনে। আর গঙ্গা আরতি দেখতে তো আসতেই পারবেন। আমার গঙ্গা আরতির ওপরে একটি ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখবেন। আমি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আমার গঙ্গার উপরে একটা ভিডিও আছে, ও গঙ্গা আরতি, কলকাতার গঙ্গা আরতির ওপরে, তো সেটা অবশ্যই দেখবেন। আর এই এলো বাবুঘাট, চাঁদপাল ঘাট। সামনে দেখুন হোটেলের মতো হোটেল। এখানে এসে আপনারা থাকতে পারবেন এবং এখানে এসে খাওয়া দাওয়া, পার্টি, সেমিনার ইত্যাদি করতে পারবেন। এখানে দেখুন ইডেন গার্ডেনটা পেরিয়েই কি সুন্দর একটা পার্ক, এখানে আপনারা এসে বসতে পারবেন। শীতকালে এসে পার্ক উপভোগ করতে পারবেন। এই হচ্ছে মিলেনিয়াম পার্ক, এত বড় মিলেনিয়াম পার্ক।
এবারে ট্রেনটা ঢুকছে বিবাদীবাগ। বিবাদীবাগের স্টেশন কোড হচ্ছে বিবিডিবি। এখানে আর একটা মাঝেরহাটগামী ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এখানে ক্রসিং করেছে। দেখুন এখান দিয়ে মোটামুটি লোক আছে, উঠবে। বিবিধি বাগ সম্বন্ধে বলি, এটা বিবিধি বাগ মানে হলো বিনয় বাদল দীনেশ বাগ। বিনয় বাদল দীনেশ ছিলেন বিপ্লবী, তো এই বিনয় বাদল দীনেশের নামেই হচ্ছে এই বিবাদী বাগ। এটা কলকাতার সব থেকে ব্যস্ততম জায়গা। এখানে সমস্ত বড় বড় কোম্পানির হেড অফিস বলুন, ব্রাঞ্চ অফিস বলুন, এখানেই পেয়ে যাবেন। বিবিধি বাগ থেকে কিছুটা এগিয়ে দেখুন সামনেই হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে। তো আমরা এখন হাওড়ার ব্রিজের নিচ দিয়ে যাব, তারপরে পড়বে বড়বাজার স্টেশন। বড়বাজার সম্বন্ধে আগেই জানিয়ে দিই যে বড়বাজার হলো কলকাতার সবথেকে ব্যস্ততম হোলসেল মার্কেট। এখানে এমন কিছু নেই যা হোলসেলে পাওয়া যায় না, এবং সারা পশ্চিমবঙ্গ থেকে লোক আসে এবং এখান থেকে হোলসেলে জিনিসপত্র কিনে নিয়ে যায়। আর এই ডান দিকে আছে এশিয়ার লার্জেস্ট ফুলের মার্কেট, এখান থেকে দেখা যাবে না। আমরা এখন হাওড়া ব্রিজের তলা দিয়ে যাব। আর আর বড়বাজারের স্টেশন কোড হলো বিজেডবি। এই হাওড়া ব্রিজ ক্রস করে ওপারেই আছে হাওড়া স্টেশন। একদম হাওড়া ব্রিজের নিচে চলে এসেছি। এইবার দেখুন হাওড়া ব্রিজ ক্রস করে গেলাম। এই এসে গেলাম বড়বাজার স্টেশন। বড়বাজার স্টেশন সম্বন্ধে আপনাদের আগেই বলে দিয়েছি। এরপরে আসবে আহিরিটোলা শোভাবাজার স্টেশন, এবং সেখান থেকে আবার নতুন করে গঙ্গার সৌন্দর্য শুরু হবে। তো সঙ্গে থাকুন বাকি সৌন্দর্যটা দেখার জন্যে। বড়বাজার স্টেশন ছেড়ে দিল, এরপরে শোভাবাজার আহিরিটোলা। আর এই শোভাবাজার আহিরিটোলার স্টেশন কোড হচ্ছে S O L A. Shobhabazar Ahiritola station code হচ্ছে এস ও এল এ। আর এই শোভাবাজার আহিরিটোলার ঠিক উল্টো দিকেই আছে কলকাতার সবথেকে বড় শিবের মূর্তির মন্দির, এবং যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের রেপ্লিকা রয়েছে, অর্থাৎ বারোটা শিব মন্দির রয়েছে যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের শিব মন্দিরের মতো দেখতে, এবং সেখানে ভারতবর্ষের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে সেগুলো বসানো রয়েছে। আমার এই শিব মন্দিরের উপর একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। অপূর্ব অপূর্ব সেই শিব মন্দির। ওই দেখুন সেই শিব মন্দির দেখা যাচ্ছে। এসে গেলাম শোভাবাজার স্টেশন। এখান থেকে আবার নতুন করে গঙ্গার সৌন্দর্য শুরু হবে। দেখুন শোভাবাজার স্টেশনের পাশেই গঙ্গা। শোভাবাজার স্টেশন ছেড়ে দিল। দেখুন এইখান থেকে গঙ্গার সৌন্দর্য নতুন করে আবার শুরু হচ্ছে। একদম বাগবাজার অবধি সুন্দর গঙ্গার সৌন্দর্য দেখা যাবে। এই দেখুন শোভাবাজার ফেরিঘাট।
মুরগির ডাল হয়? পাঁচ টাকা দাও না বাদাম। মুরগির ডাল হয়? বলছি মুরগির ডাল হয়? মুরগি তো ডিম পারে না, ডাল কি করে হয়?
এই দেখুন কাশীমিত্র শ্মশান ঘাট। আর এবারে বাগবাজার স্টেশন আসছে। বাগবাজার স্টেশনের কোড হচ্ছে বিবিজি। হ্যাঁ, বাগবাজার খুবই প্রাচীন, কলকাতা শহরের খুব প্রাচীন একটি জায়গা। এখান থেকে আপনারা সারদা মায়ের বাড়ি যেতে পারবেন এবং বিভিন্ন জায়গায় যেতে পারবেন। কাছেই আছে শ্যামবাজার।
বাগবাজারের সার্বজনীন দুর্গোৎসব বিখ্যাত এবং বাগবাজার নিজেই একটা বনেদি জায়গা। বাগবাজার ঢুকছে,
আগে যাবে না, আগে গেলে সমস্যা না, সবাই গাঁজা ফাজা খেয়ে উত্তাল হয়ে যাচ্ছে।
কেন খেতে দিতে পারবো না নাকি?
খেতে দেবো বাবু, তা প্রধান অতিথি না, ও পরে যাবে কেন?
হ্যাঁ,
গাঁজা ফাজা খেয়ে আগে উত্তাল হয়ে যাবে।
আচ্ছা মানে কি এই এত বড় ট্রেনের লোকে খেতে দিতে পারবো না?
তাই কেন কেন পারবো
হ্যাঁ, একটা কোনো এক মানে এক ট্রেনের লোক খেতে দিতে পারবে না।
কেন পারবো?
ব্রেক লাগালে আরামসে, হ্যাঁ, ব্রেক লাগাচ্ছে। চলো
আমাদের টিকিট শেষ।
আবার কি, আর কত দূর যাবে?
এ বাবু তো পয়সা দিল না।
পৌঁছে গেলাম বাগবাজার। এবার ট্রেনটা ডান দিকে চলে যাবে, তো এরপর এখানেই গঙ্গা শেষ হয়ে যাবে, কিন্তু আপনারা যাবেন না। আপনাদের আমি টালার ট্যাঙ্কটা দেখিয়ে দেবো। এই যে দূরে দেখা যাচ্ছে বালি ব্রিজ, ওই দেখুন, লক্ষ্য করুন বালি ব্রিজ। সিগন্যাল রেড হয়ে গেল, ট্রেন দাঁড়িয়ে গেল। আপনাদের আমি টালার ট্যাঙ্কটা দেখাবো, তো সঙ্গে থাকুন, টালার ট্যাঙ্কটা দেখে নিন। কত বড় ট্যাঙ্ক এখান থেকে দেখা যাবে, সব থেকে স্পষ্ট এই চক্ররেল থেকেই দেখা যাবে টালার ট্যাঙ্ক। এখনো গঙ্গার সঙ্গে আছে। ওই যে দূরে দেখুন বালি ব্রিজ, বিবেকানন্দ সেতু, ওই দেখুন কি অপূর্ব শোভা গঙ্গা। এইখান থেকে দেখুন একটা খাল ঢুকে গেছে। এইবার ট্রেনটা ডান দিকে চলে যাচ্ছে।
এবার গঙ্গা থেকে দূরে চলে যাচ্ছে, কিন্তু সঙ্গে থাকুন, আপনাদের আমি টালা ট্যাঙ্কটা দেখিয়ে দেবো। ওই যে দূরে দেখুন টালার ট্যাঙ্ক দেখা যাচ্ছে। আর এই সামনে এই যে গাড়ির ব্রিজটা দেখছেন, কিছুদিন আগে রাস্তা বন্ধ করে এই ব্রিজটা তৈরি হয়েছিল। দীর্ঘদিন রাস্তা বন্ধ, যানজটের খুব সমস্যা ছিল। এই দেখুন টালার ট্যাঙ্ক, এসে গেছি টালা। টালা স্টেশন সম্বন্ধে আপনাদের বলে দিই, এর কোড হলো টি এ এল এ। এইখানে বিখ্যাত বিখ্যাত কয়েকটা দুর্গাপুজো হয়, আর কলকাতার খুব পুরনো বনেদি জায়গা। তো সঙ্গে থাকুন, কারণ আরও একটা দারুণ জিনিস আপনাদের দেখাবো যে কলকাতা স্টেশন থেকে পাতিপুকুর স্টেশনে যেতে একটা খুব সুন্দর কার্ভ পড়ে, সেই কার্ভটা আপনাদের দেখাবো। আমার মনে হয় ওই কার্ভটা এই সারা ভারতবর্ষের একটা বেস্ট কার্ভ। টালা স্টেশন ছেড়ে দিল, এরপরে আসছে কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনের কোড হচ্ছে কে ও এ এ এবং কলকাতা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল স্টেশন। এখান থেকে বাংলাদেশের ট্রেন যায়, আর কলকাতা স্টেশন থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ট্রেন যায়। তো অনেক দূরপাল্লার ট্রেন আপনি কলকাতা স্টেশন থেকে পেয়ে যাবেন। এই কলকাতা স্টেশন ঢুকছে, তো আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, কারণ কলকাতা স্টেশনের পরে পাতিপুকুর স্টেশন পড়বে এবং পাতিপুকুর স্টেশনে যাওয়ার পথে একটা খুব সুন্দর ট্রেনের কার্ভ পড়ে, সেই কার্ভটা আমি আপনাদের দেখাবো। কলকাতা স্টেশন ছেড়ে দিল। এখানে দেখুন কলকাতা গোয়ালিয়র এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। এরপরে আসবে পাতিপুকুর স্টেশন এবং সেখানে একটা খুব সুন্দর কার্ভ পড়বে, সেই কার্ভটা আপনাদের দেখাবো, তো সঙ্গে থাকুন। এই দেখুন সেই কার্ভটা শুরু হয়ে গেছে, গোল হয়ে ট্রেনটা ঘুরবে, এত অপূর্ব না, আরো ঘুরবে।
ট্রেনটা স্লো হয়ে গেল। ওইদিকে দেখুন শিয়ালদা লাইন, আর এই ট্রেনটা দাঁড়িয়ে গেল। কি সুন্দর গোল গোল হয়ে লাইনটা গেছে। সামনেই পাতিপুকুর, বেশি দূর নেই। ট্রেন ছেড়ে দিয়েছে। দেখুন এখন সেই কার্ভে আপনারা আছি। কার্ভটা অনেকক্ষণ ধরে দেখা গেল। এরপরে আসছে পাতিপুকুর স্টেশন, তারপরেই হচ্ছে দমদম। পাতিপুকুর স্টেশন এখন ঢুকছি। পাতিপুকুরের কোড হচ্ছে পিটিকেআর, আর প্ল্যাটফর্ম হচ্ছে একটা। পাতিপুকুর স্টেশন ছেড়ে দিল। এর পরের স্টেশন হচ্ছে দমদম জংশন। দমদম জংশনের কোড হচ্ছে ডিডিজে এবং এটা একটা জংশন স্টেশন। এইখান থেকে নর্থের দিকে তিনটে লাইন চলে গেছে, একটা নৈহাটির দিকে, একটা বনগাঁর দিকে, একটা দক্ষিণেশ্বরের দিকে। আর সাউথের দিকে দুটো লাইন গেছে, একটা হচ্ছে শিয়ালদার দিকে আর একটা এই চক্ররেল। দমদম স্টেশনেই আমার ভিডিওটা শেষ হচ্ছে। আমার ভিডিওটা অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, গঙ্গা সৌন্দর্য কেমন দেখলেন। হ্যাঁ, এই ওই দেখুন ওইখান থেকে শিয়ালদার লাইনটা এসেছে, আর এইদিকে হচ্ছে পাতিপুকুরের লাইন। দুটো লাইন একসঙ্গে মিশে গেছে। আর এই সামনেই হচ্ছে দমদম জংশন।
এসে গেলাম দমদম স্টেশনে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি সারা ভারতবর্ষ ঘুরে সমস্ত তীর্থস্থান আপনাদের দেখাবো এবং অন্যান্য দর্শনীয় স্থানও আপনাদের দেখাবো। তো আপনাদের সাপোর্টের উপরেই আমার চ্যানেল চল চলবে, কারণ দর্শকদের সাপোর্ট হলে তবেই একটা ইউটিউব চ্যানেল রান করতে পারে। তো সেই জন্যে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।